হলো বড়ুয়া বাঁশ আমরা এলাকাত কয়। হ্যাঁ, এই বাঁশ বড়ুয়া। আবার এই জিনিসগুলো ছোটগুলো আছে, হইলো মাখাল বাঁশ কয়, ছোট ছোট এগুলা থাকে, ওই যে আমাদের কিছু কাজে এগুলা লাগে। আর এই যে জিনিসগুলা, এগুলো আছে বেতুয়া বাঁশ, আমরা এলাকার যেটা হয়।
কোন কাজে লাগে?
হ্যাঁ, বেতুয়া বাঁশ হইলো ছাউনিগুলা দেওয়া হয় এটা দিয়ে। আর বড়ুয়া বাঁশ দিয়ে মনে হয় মেইন স্ট্রাকচারগুলা কাজ করা হয়। এই আছে যেগুলা, ওগুলাও ট্রিটমেন্ট করা। আর এই আছে ট্রিটমেন্ট ছাড়া বাঁশ। এই বাঁশটা যদি এমনিতে থাকে, তাইলে পোকা খাই লইব। ভিতর দিকে আমি দেখাই, কিছু বাঁশের ছিদ্র করা আছে। এই বাঁশটা পুরা ছিদ্র করা।
পুরা ছিদ্র করা।
হ্যাঁ, যে এটা হইলো পুরা ছিদ্র করে ট্রিটমেন্ট করতে হয়। এই জন্য যাইয়া এগুলো হইলো ট্রিটমেন্ট করা এই সাইডের, আর এগুলো হইলো ট্রিটমেন্ট ছাড়া। এই ইয়া, আবার এগুলো ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করে ছুলাইয়া এটা হইলো মনে হয় কিছু কিছু জিনিসে এটা এই সাইজে লাগে, এটা ওই সাইজে লাগে, এই জন্য যাইয়া আমাদের অনেক বাঁশ ইয়ে থাকে।
আর এগুলো?
আবার ওই যে শুকানি হইতেছে বাঁশটা আরো শুকার, বর্তমানে সিজনিং করা হয় এটারে। সিজনিং পরে যাইয়া এটারে কাটিয়া আবার ঘরো ঢুকানি হইব।
ও, তাহলে বাঁশকে শুকানো লাগে?
হ্যাঁ, প্রথম শুকানো লাগে, শুকাইয়া তারপরে পানিটা থাকবে না, তারপরে ঘরে আনিয়া কাটিয়া ছোট করে রাখবে।
এইভাবে শুকান বাঁশ?
যে এইভাবেও খাড়া, হ্যাঁ, খাড়া করিয়া শুকানো লাগে। তখন দেখে পানি যদি বাঁশের মধ্যে থাকে না, তাইলে বাঁশে পোকা জন্ম নিত না, তারপরে নষ্ট হইতো না এটা। আর দেখা গেছে আমরা প্রথম বাঁশ যখন ইয়ে করি, বাঁশের ভিতরে পানি খাওয়া যায়, কিছুদিন পরে দেখা যায় এটার ভিতরে পোকা জন্ম নিয়েছে কি, আউট পোকা হয় না, এখানেও জন্ম নেয়, ওই যে ট্রিটমেন্ট না ছাড়া।
জি, জি।
কাঠ, বাঁশ, বিভিন্ন যেগুলো আছে, সিজনিং করে লাইলে আর আপনার এই জিনিসটা নষ্ট হইতো না। আর যেগুলো আছে আপনার পোকা ধরে, যে জিনিসগুলো বাঁশে পোকায় বেশিরভাগই ধরে, এই জন্য এই ট্রিটমেন্ট করতে হয়। ওই জায়গা থেকে বাঁশটা সিজনিং করার পরে তখন যাইয়া মনে করেন বাঁশটা ছোটো করিয়া এই হাউজের যে সাইজ আছে, এই সাইজে ইয়ে করে ছিদ্র করা হইব, ছিদ্র করিয়া এখানে দেওয়া হয়। তখন যাইয়া এখানেও 72 ঘন্টা আপনি দেখবা, 72 ঘন্টা এখানে রাখা হইব বাঁশটারে।
ও আচ্ছা, পানির মধ্যে রাখতে 72 ঘন্টা।
জি, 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 এখানে মেডিসিনের পানি। এই মেডিসিনে আবার আপনার ক্ষতিকারক মেডিসিন না, যে বিষাক্ত এগুলো কিছু না। এটা হইলো আপনার হাত দিয়ে আপনার ইয়ে করলেও কোনো গন্ধ পাইবেন না। তো হয়ে গেছে, এটা হইলো 3 দিন 72 ঘন্টা রাখা হয় এটার মধ্যে। 72 ঘন্টা এই জন্য রাখি, মেডিসিনটা হইলো বিদেশের, দামটা হইলো মনে করেন অনেক বেশি, যে 22 সালের আগে যেরকম আছিল, এখন 100% বাড়ছে, যেহেতু ওই যে যুদ্ধ বিভিন্ন দেশে ইয়ে লাগায়, বাইরের সবগুলোর দাম বাড়ছে, এটারও দাম বাড়ছে, এই জন্য যাইয়া আমরা খরচটা অনেক বেশি পড়ে। বিভিন্ন দেশে এই মেডিসিন ইউজ করে। তখন যাই আমরা যখন কাতারে আমরা ফার্নিচারগুলা দিছি, দেওয়ার পরে আমরা হ্যাঁ, কাতারে গেছে, ইউরোপের কিছু কয়েকটা দেশে গেছে আমাদের।
আপনাদের ফার্নিচার কাতারও গেছে?
তখন যাইয়া এই যে মনে করেন যারা ইয়েতে আমরা ট্রেনিং দিছি, যখন কইছি যে আমরা জিনিসগুলো বাইরে যাইতেছে, তখন ওনারা বলছেন আপনাদের খরচটা বেশি যাবে, কিন্তু গ্যারান্টি যুক্ত হবে, এটা এই মেডিসিনটা ইউজ করতে হবে।